আমরা আপনার ছোটবেলার কাহিনী শুনে অনেক মজা পেয়েছি। তো আপনার এই মনোমুগ্ধকর স্মৃতির কথা শুনে আপনাকে একটা প্রশ্ন জিজ্ঞেস করতে ইচ্ছে করছে আমার। সেটা হচ্ছে যে আপনি কি ছোটবেলায় এই দুষ্টামির ফাঁকে ফাঁকে কখনো কি আপনি স্কুল মিস দিয়েছেন?
স্কুলে না গেলেই খারাপ লাগতো। বাসায় তাহলে কি করবো বসে? স্কুলে গেলে বন্ধু বান্ধব, তারপর ক্লাসের ফাঁকে ফাঁকে আমরা যে মানে খেলতাম, ওই যে হাত ধরে ঘোরা, তারপরে তোমার বন্ধু বান্ধবের সাথে খেলা, দোলনা চড়া, এগুলি তো আলাদা মজা ছিল। কাজে স্কুলে না গেলে ভালো লাগতো না। কখন তাড়াতাড়ি স্কুলে যাব সেটা নিয়েই ব্যস্ত থাকতাম। কারণ স্কুলে যাওয়াটা, কারণ অনেক বন্ধু বান্ধবের সাথে মিশতে পারছি, সেটাই তো বড় পাওয়া ছিল। আর আমাদের স্কুলগুলি তো এই তোমাদের মতো এরকম ছোট ঘরের ভিতরে না। আমাদের ভাগ্য খুব ভালো ছিল যে আমরা সবসময় স্কুলে খেলার মাঠ, যে স্কুলে আমরা পড়েছি খেলার মাঠ, এগুলি আমাদের ছিল। আমি এখন টিকাটুলিতে যে শেরে বাংলা স্কুল, আগে ছিল ওটার নাম নারী শিক্ষা মন্দির, আমি ওখানে পড়তাম, কারণ আমরা সেগুনবাগিচায় থাকতাম। আর এরপরে এসে আজিমপুর গার্লস স্কুলে। আর আজিমপুর গার্লস স্কুলের মাঠ তো বিশাল মাঠ, যদিও ওটাও ইতিমধ্যেই অর্ধেক অডিটোরিয়াম এটা সেটা করে টোরে মাঠ অনেক ছোট হয়ে গেছে। তারপরেও এটা বিশাল মাঠ, অনেক দোলনা ছিল, কাজে দোলনায় চড়া, খেলা, তারপরে স্কুলের বারান্দায়, আবার ক্লাসরুমে ফাঁকে ফাঁকে সব বন্ধুবান্ধব, যখন একটু বড়, ওড়নাটা কোমরে জড়িয়ে বাস ওখানে বসে ওইটুকু জায়গার ভিতরেই একটু হাডুডু খেলে নিলাম, একটু ওই যতটুকু ফাঁক পেতাম ওর মধ্যে আমরা খুব খেলতাম, দৌড়াতাম, আমাদের খুব ছিল। কিন্তু তোমাদের এখনকার বাচ্চাদের জন্য কষ্ট হয় যে স্কুলে খেলার মাঠ নাই, কিছু নাই।
আপনি যে